আসসালামু আলাইকুম দর্শক, 14ই মার্চ 2025 রোজ শুক্রবার। এই মুহূর্তে অবস্থান করতেছি আমি পঞ্চগড় জেলার ময়দানদিঘি হাটে। তো ময়দানদিঘি হাটের ধান বলে কথা, এখানে গুটি ধান। কোনো মিল মালিক বা কোনো যারা ব্যবসায়ী রয়েছেন কেউ তো টোকাই করতে পারবেই না যে ধানটা খারাপ, এটা সেটা আগডুম বাগডুম কেউ বলতে পারবে না। ধান বলে কথা ময়দানদিঘি, এখানকার ধান খুবই ভালো, যথেষ্ট পরিমাণে ভালো। মাসুরি গুটি যেটা বলি আমরা, আমাদের হাতে দেখছেন মাসুরি গুটি, খুব সুন্দর কোয়ালিটি ধান, একেবারে একেবারে ভালো ধান। আমার এখানে বরাবর গাড়ি লট হয়। তো আমরা আজকে জানানোর চেষ্টা করব আজকে এখানকার বাজার কি ছিল। তো আমি আজকে গুটি ধান কিন্তু লট করিনি, আমি আজকে ধান লট করছি কাঠারি ধান, শম্পা কাঠারি, বগুড়া নন্দীগ্রামে। ওই ধানটার দামটা জানাই দিই, 2020 টাকা পর্যন্ত মন কেনা হয়েছে। কি রেট গেল ভাই আজকে ধান?
15 টাকা।
1415 কেজির মাপ। দর্শক আমরা শুনছিলাম গুটি ধান কিনছেন এই রেটে নাকি? লট যে কত দামে হয়।
10 টাকা মাসুল, 25 টাকা বলি, 1500।
দর্শক ধানের বাজার দেখেন 1415 টাকা। কিছুদিন আগেই 1380-85 টাকা রেট ছিল ধান। সেই ধান পর্যায়ক্রমে বাড়তে বাড়তে অবস্থা দেখেন গুটি ধান। এই সময়ে কিন্তু সবাই ভাবছিল যে এলএসডির মালটা শেষ হয়ে গেলে ধানের দামটা বুঝি কমে যাবে, কিন্তু এলএসডির পরও ধানের দাম চড়চড়ে বাড়ে গেছে, একেবারেই একেবারেই বাড়ে গেছে। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মাসুরি গুটি মানে মাসুরি গুটি। চিকন ধান উঠছিল, চিকন চিকন নাই। দর্শক আমরা জানানোর চেষ্টা করলাম চিকন ধানের আমদানি কম, তো আমরা মাসুরি গুটিটাই দেখানোর চেষ্টা করলাম এই হাটে। আজকের বাজারটা কেমন ছিল? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।